বংশারি সংলগ্ন জোরদিঘি চাঁদমুখ এলাকায় 11,000 ভোল্টের বিদ্যুৎ লাইনের স্থানান্তরকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, দীর্ঘদিন ধরে উচ্চ ভোল্টেজের এই লাইনটি এক ব্যবসায়ীর দোকানের পেছন ঘেঁষে গিয়েছে, যার ফলে যে কোনো সময় বড় দুর্ঘটনার আশঙ্কা তৈরি হয়েছিল। এই পরিস্থিতিতে বহিরাগত ঠিকাদার সংস্থার স্থানীয় এজেন্ট শিশির সরকার ব্যবসায়ী সঞ্জয় ঘোষের সঙ্গে পরিচয় করিয়ে দেন সংস্থার মালিক অমল কর্মকারের। অভিযোগ, ওই ঠিকাদার সংস্থা বুনিয়াদপুর ডিভিশনের ডিভিশনাল ম্যানেজারের ঘনিষ্ঠ আত্মীয়ের মালিকানাধীন, ফলে খুব দ্রুত কাজ করিয়ে দেওয়া যাবে বলে ব্যবসায়ীকে আশ্বস্ত করা হয়। অমল কর্মকার ব্যবসায়ীকে জানান, অফিসিয়াল কোটেশন করলে কাজ সম্পূর্ণ হতে প্রায় 6 মাস লাগবে, কিন্তু তাদের মাধ্যমে করলে ডিভিশনাল ম্যানেজারের অনুমতি নিয়ে 7 দিনের মধ্যে ইলেকট্রিক পোল স্থানান্তর করে দেওয়া হবে। সেই অনুযায়ী সঞ্জয় ঘোষকে ডিভিশনাল ম্যানেজারের অফিসেও নিয়ে যাওয়া হয়। সেখানে একই কথা নাকি পুনরায় বলা হয়। সেই দিন সন্ধ্যায় শিশির সরকার কোটেশনের বাবদ সঞ্জয় ঘোষের কাছ থেকে 1,40,000 টাকা নেন। অভিযোগ, কোনো রসিদ বা কোটেশন দেওয়া হয়নি। 7 দিন পর কাজ হলেও কাজ না হওয়ায় শিশির জানান, তিনি টাকা দিয়েছেন ঠিকাদার সংস্থাকে। ঠিকাদার সংস্থার দাবি, টাকা দেওয়া হয়েছে ডিভিশনাল ম্যানেজারের কাছে। ঘটনার জেরে দালালের মাধ্যমে বেআইনি অর্থ লেনদেন ও গুরুতর অনিয়মের অভিযোগ উঠেছে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকের বিরুদ্ধে। সোমবার এই বিষয়ে প্রশ্ন করা হলে ডিভিশনাল ম্যানেজার নীলাঞ্জন মণ্ডল সংবাদ মাধ্যমকে কোনো উত্তর দিতে চাননি, বরং সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহার করেছেন এবং সিকিউরিটিকে ডেকে তাদের বের করে দেওয়ার নির্দেশ দেন। এই বিষয়ে স্থানীয় ব্যবসায়ী সঞ্জয় ঘোষকে জানিয়েছেন, শুনুন।
না কনজিউমারকে পাঠিয়েছে,
কোন কনজিউমারকে পাঠাইছে?
যে কনজিউমার নাকি টাকা দিয়েছে মার্বেল ফ্যাক্টরি, যে কনজিউমার যে লাইনটা সরাবে।
ও, ওই যে মার্বেল ফ্যাক্টরি যে টাকা দিছে।
হ্যাঁ, এবার এই যা হোক আমাদের মধ্যে কথা বলুক, কাজ হচ্ছে না, টাকা পয়সার ব্যাপার যা আছে কম বেশি সিসি আমার সাথে বলুক যে দাদা এরকম হচ্ছে, কী করা যায়।
হুম হুম
এবার ডাইরেক্ট অফিসের কাছে একটা ডিভিশনাল ম্যানেজার, ডিভিশনাল ম্যানেজারকে বলছে তো আপনি টাকা নিয়েছেন।
হুম
এগুলো কি ডিভিশনাল ম্যানেজার ছেড়ে কথা বলবে? একটা ডিএম বল, একটা বিশ্বাস তো হয়।
হুম।
আমি তো রয়েছি, আমি তো পালিয়ে যাচ্ছি না, এখানে কাজ করছি। আর আমার অ্যাড্রেস ডিএম স্যার নিজে জানে, আমার বাড়ির অ্যাড্রেস, ঠিক আছে? আমি এখানে কাজ করছি, সাহেব আমার বাড়ি জানে, ঠিক আছে? কাজটা সবই কাজ হবে, কিন্তু একটা সময় লাগবে, চট করে হয় না, ঠিক আছে?
তো ওকে ওটা কেন বললে না যে শিশিরকে যে আমার একটা শোনো ভাই, তোমার সাথে আমার লেনদেন হয়েছে, ঠিক আছে, তোমার সঙ্গে আমার লেনদেন হয়েছে, আমার কিছু।
কোনটা শোনা, একটা কথা বল। আরে ওর সাথে কথা বলছে, ফোন ধরছে না তো, সকাল থেকে ফোন ধরছে না। দেখ কদিন ধরে মন মরা কথা।
পাশাপাশি ঠিকাদার শিশির সরকার কি বলছেন শোনাব।
ডিএম সাহেবের এক আত্মীয় অমল কর্মকার, উনি আসেন। সঞ্জয় দা আমাকে বলেছিল যে আমার জমির উপর দিয়ে একটা 11,000-এর তার আছে, সেটাকে সরানোর জন্য। তো আমি যথাসময়ে অমল কর্মকারকে ফোন করি। অমল কর্মকার আমি গিয়ে সাইডে গিয়ে ভিজিট করি। ভিজিট করার পরে বলছে যে তার সরানো আর পোল সরানোর জন্য 1,50,000 টাকা লাগবে। যথার রীতিমতো হচ্ছে সঞ্জয় ঘোষকে নিয়ে ডিএম সাহেবের ঘরে অমল কর্মকার গিয়ে দেখাও করায় এবং 7 দিনের মধ্যে কাজটি হওয়ার কথা বলে। ডিএম সাহেব এটাও বলে যে টাকা রেডি করুন, আপনার কাজ 7 দিনের মধ্যে হয়ে যাবে।
হুম।
আমি যথাসময়ে অমল কর্মকারকে ডেকে 1,30,000 টাকা দিয়ে দিই, 1 লাখ টাকা ক্যাশ দেই আর 30,000 টাকা বাইকের শোরুমে পেমেন্ট করি অনলাইনে।
আচ্ছা। হুম।
দেওয়ার পরে 7 দিন পেরিয়ে যায়, আজকে কাজ হবে কালকে কাজ হবে বলছে, কিন্তু কাজ আর হয় না। এদিকে সঞ্জয় ঘোষ আমাকে বলে যে কাজটা কেন হচ্ছে না, এবং সঞ্জয় ঘোষও ওই অমল কর্মকারের সঙ্গে ফোনে অনেকবার কথা বলে, বলছে যে 7 দিন পরে কাজ হবে, 10 দিন পরে কাজ হবে, এইভাবে ডেটের পর ডেট দিতেই থাকে।
হুম। হুম। আচ্ছা।
তারপরে টাকা পরে অস্বীকার করছে যে উনি টাকা নেয়নি।
হুম।
এটাই আমার বক্তব্য। এর সঙ্গে ডিএম সাহেবও জড়িত আছে।
টাকা টাকা কার হাতে গিয়ে পৌঁছেছিল?
আমি তো অমল কর্মকারকে দিয়েছিলাম, কিন্তু অমল কর্মকার স্বীকার করেছে যে আমি ডিএম সাহেবকে টাকা দিয়েছি।
তবে বিদ্যুৎ লাইন স্থানান্তরকে কেন্দ্র করে দুর্নীতি ও অনিয়মের অভিযোগে এলাকা জুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়েছে। প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্নের মুখে সংশ্লিষ্ট দপ্তর নীরব থাকায় রহস্য আরও ঘনীভূত হচ্ছে। দক্ষিণ দিনাজপুরের বংশারি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।